বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পাঁচই আগস্টের পর দেশে অনেক পরিবর্তন হচ্ছে, এটি আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। অনেকের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, অনেকে গ্রেফতার হয়েছেন, অনেকের সাজা হয়েছে। তবে বসুন্ধরা গ্রুপের কথা খুব একটা এতদিন আলোচনায় ছিল না। এখন আজকে দৈনিক দৈনিক ইত্তেফাক পত্রিকায় যেটি দেখতে পাচ্ছি যে বসুন্ধরার চেয়ারম্যান এমডির বিরুদ্ধে নানা অভিযোগ, তদন্তে সিআইডি। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও ব্যবস্থাপনা পরিচালক এমডি সাইম সোবহান আনবির সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অর্থ পাচার, জালিয়াতি, প্রতারণা, শুল্ক ফাঁকি সহ বিভিন্ন ধরনের অভিযোগ এনে অনুসন্ধানের অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে পুলিশের অপরাধ দমন তদন্ত বিভাগ সিআইডি। এটি মানুষের দীর্ঘদিনের দাবি। এই গ্রুপটি বিশেষ করে ভূমি দখল, ভ্যাট ট্যাক্স ফাঁকি দেয়া এবং মানুষের উপর নির্যাতন চালানো, অবৈধ দখল এবং এদের বিরুদ্ধে আরেকটি কমপ্লেনও আছে যে বসুন্ধরা সিটি কমপ্লেক্স আমরা যেটি দেখতে পাই, অনেকে বলছেন যে সেখানে যারা দোকান কিনেছেন অথবা যারা ব্যবসা করছেন তাদের কোনো গ্রুপ তারা তৈরি করতে দিচ্ছে না, অর্থাৎ বসুন্ধরার কোনো অনিয়মের প্রতিবাদ তারা সংগঠিতভাবে করতে পারেন না, তাদেরকে সংগঠিত হতে দেয়া হয় না। তাদের কোনো কমিটি, সমিতি, মার্কেট সমিতি, দোকান কল্যাণ সমিতি এইসব নামে কোনো সংগঠন করতে দেয়া হয় না, যে কারণে তারা সংগঠিতভাবে বসুন্ধরার কোনো অনিয়ম বিশৃঙ্খলার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন না। আরেকটি কথা বলা হয়, বসুন্ধরা আবাসিক এলাকায় যারা বসবাস করেন তারাও সংগঠিতভাবে বসুন্ধরা আবাসিক সোসাইটি বা এইসব নামে কোনো সংগঠন করতে পারে না, যেটি প্রত্যেকটি অ্যাপার্টমেন্টে প্রত্যেকটি আবাসিক এলাকায় আছে। তারা কোনো দাবি দাওয়া উত্থাপন করতে পারেন না, বসুন্ধরার স্বেচ্ছাচারিতা তারা উপস্থাপন করতে পারেন না। এটি হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকায় যারা বসবাস করেন তাদের মতামত। তো এইসব অনিয়ম রয়েছে বসুন্ধরার বিরুদ্ধে এবং বসুন্ধরা আবাসিক এলাকার বিভিন্ন প্লট, বিশেষ করে যে জায়গাগুলো দখল করা হয়েছে, যে জায়গাগুলো তারা আবাসিক এলাকা নির্মাণ করেছেন, সেগুলোতেও নানান অনিয়ম রয়েছে। তারপরে সেগুলোর দাম অতিরিক্ত দেখিয়ে তারা ব্যাংক থেকে প্রচুর পরিমাণে ঋণ নিয়েছেন এবং সেগুলো তারা বিদেশে পাচার করেছেন। তাদের সিঙ্গাপুরে অফিস রয়েছে। সাইম সোবহান বসুন্ধরা গ্রুপের সোবহান সাহেবের ছেলে, বড় ছেলে সিঙ্গাপুরের ব্যবসা দেখেন। বলা হয় যে তারা বহু টাকা বিদেশে পাচার করেছেন এবং তাদের বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে। আর ওই এলাকা বসুন্ধরা আবাসিক এলাকা যেখানে অবস্থিত, সেখানকার মানুষের, সাধারণ মানুষের, নিরীহ অসহায় মানুষের ভূমি তারা দখল করেছেন। কখনো ন্যায্য মূল্য দেননি, কখনো দিয়েছেন, আবার কখনো কাউকে খুন করেছেন। এইসব কথাও শোনা যায় যে বসুন্ধরা গ্রুপ আবার বসুন্ধরা রিভার ভিউ নামে আরেকটি আবাসিক এলাকা তারা তৈরি করছেন, সেটি হচ্ছে নারায়ণগঞ্জের ওইদিকে। সেখানেও তাদের অবৈধ দখল এবং নানানভাবে নানান অপকর্মের দৃষ্টান্ত সেখানে আছে, সেগুলোর বিরুদ্ধেও কমপ্লেইন হচ্ছে এখন। এখন এটা হচ্ছে জনমত যাচাই করা। এখন সিআইডি সেটি তদন্ত করছে, সিআইডি বলবে আসলে ঘটনা কতটুকু সত্য বা মিথ্যা। তবে এই কথাগুলো মানুষের মুখে মুখে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন পুলিশ প্রশাসন যেহেতু মনোযোগ দিয়েছে, বর্তমান সরকার যেহেতু মনোযোগ দিয়েছে, সো বসুন্ধরা গ্রুপ আসলে দোষী কিনা, তারা কিন্তু ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, এটা সত্য। দেশের মানুষ, সাধারণ মানুষ সেখানে জীবিকা নির্বাহ করে, এটা সত্য। এর পাশাপাশি এর আড়ালে তাদের কোনো দুর্নীতি অপকর্ম আছে কিনা সেটি এখন তদন্তের বিষয়। তো বন্ধুরা, দেখা যাক বসুন্ধরা গ্রুপের অনিয়ম তদন্তে সিআইডি নেমেছে, তাদের সেই তদন্তে আমরা কি ফলাফল পাই এবং দেশবাসী সেটা জানার অপেক্ষায় রয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।